দুধ উৎকৃষ্ট আহার, কিন্তু সেই দুধের মাঝে সর্প যদি বিষ দিয়ে দেয়, সেই দুধের আর গুণাবলী থাকে না, ওই দুধ গ্রহণে হিতে বিপরীত হয়। যারা কীর্তন পরিবেশন করছেন, আমি সম্মান রেখে কথা বলছি, তারা কজন আহার শুদ্ধ আছেন? তাদের জীবন আচরণে কতজনের সদাচার আছে? যতদিন যাবৎ জীব সদাচার জীবন যাপন করবে না, ততদিন যাবৎ তাদের মুখ থেকে হরিনাম হরি কীর্তন দ্বারা সমাজের কোনো পরিবর্তন হবে না, হবে না, হবে না। এটাই শাস্ত্রের কথা। ভাগবতকে গুরুত্ব দিন, আর কীর্তন অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু সেটি আচরণশীল ভক্তের শ্রীমুখ থেকে শ্রবণ করুন। কারণ whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts all the world parts to say, all power supreme being Krishna, Srimad Bhagavad Gita, 3 chapter, 21 verse. We forgotten that topic. The Almighty Creator Krishna is most companion, most fellow, most pal of our life that causes we suffer extreme and anxiously all time and all situation. We forgotten that universal truth said all power supreme being Krishna, Srimad Bhagavad Gita, 10 chapter, 8 verse. Aham sarvasya prabhava matta sarvam pravartate iti matta bhajante mam buddha bhav samannita. I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The intelligent person who perfectly know the engage in my devotional service and worship me with all their hearts, that causes you suffer most anxiously all time and all situation. আসল জায়গাটা চিন্তা করুন। এই জগতে ভগবানের কোনো কর্তব্য কর্ম নাই, এরপরও ভগবান কর্তব্য কর্ম সম্পাদন করছেন। নিজে বলছেন, নমে পার্থ অস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনবাপ্তব্যম অবাপ্তব্যম বর্তে অবচ কর্মাণি। এই ত্রিজগৎ সংসারে পার্থ আমার কোনো কর্তব্য কর্ম নাই, আমার অপ্রাপ্তব্য বলে কিছু নাই, প্রাপ্তব্য বলেও কিছু নাই, তবু আমি কর্মে ব্যাপৃত আছি। তৃতীয় অধ্যায় কর্মযোগের 22 নম্বর শ্লোক। O son of Partha, there is no work performing for me within all the three planetary system. এই ত্রিজগৎ সংসারে আমার কর্তব্য কর্ম বলে কিছু নাই, এরপরও আমি কর্তব্য সম্পাদন করছি। Nor am I in want of anything, nor have I a need to obtain.
Anything and yet I am engaged in performing duties, say Omnipotent Maker Krishna Srimad Bhagavad Gita 3 chapter 22 verse. আমি যদি কর্ম না করি জগতের কেউ কর্ম সম্পাদন করবে? অহম, ভালো করে বুঝুন, সবাই আমাকে অনুসরণ করে কর্ম থেকে বিস্মৃত হবে। প্রমাণ কোথায়? তৃতীয় অধ্যায়ের 23 নম্বর শ্লোক। যদি অহম ন বর্তয়ং যত কর্মণি অতিনৃত মম বর্ত অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। For if I ever fail to engage in carefully performing prescribed duties, O Partha, certainly all men would follow my path. Said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita 3 chapter 23 verse, that causes they are suffer all time survival situation. ভগবানের কর্ম নাই, জন্ম নাই, এরপরও ভগবান কর্ম করেন কেন? জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। ভগবান বলছেন তৃতীয় অধ্যায়ের 21 নম্বর শ্লোকে, শ্রেষ্ঠ ব্যক্তি যা আচরণ করে অপর সাধারণ জন তাকে অনুকরণ করে, তিনি যা জগতের বুকে প্রমাণ রাখেন সবাই সেটাকে গ্রহণ করে। তাহলে যিনি ভাগবত শ্রবণ করাচ্ছেন, যিনি কীর্তন পরিবেশন করছেন, যিনি হরিনাম করছেন, তাকে আমরা অনুসরণ করার জন্য কি এখানে আসি নাই? তার কপালে তিলক, দুটি উত্তরীয় পড়া, আসর থেকে নেমে সে যদি গিয়ে সিগারেটটা টান দেয়, তাহলে কি অনুসরণ করব? কথা বলুন। কপালে তিলক, উত্তরীয় পড়া, আসর থেকে নেমেই সুখ টান দিচ্ছে, কি অনুসরণটা করব? Almighty Creator Krishna said, whatever action a great man performs, common man follow. And whatever standards for exemplary acts, all the world pursue said, all parts supreme being Krishna Srimad Bhagavad Gita 3 chapter 21 verse, 21 নম্বর শ্লোক তৃতীয় অধ্যায়। তাহলে কি তাকে অনুসরণটা করব? আমি আয়োজনকারী ভক্ত, কাল থেকে কৃষ্ণ নাম চলছে, পুরো এই ভৃঙ্গরাজ গ্রামের মানুষ নিরামিষ খাবে, কিন্তু যার মুখ থেকে আমি কীর্তন শুনবো সে করিম চাচার দোকান থেকে ডিমের মামলেট সকালে খেয়ে নাস্তা খেয়ে এসে কীর্তনে উঠছে, কি লাভ হবে তার থেকে হরিনাম শুনে? কথা বলুন। কেন এত এত টাকা খরচ করে এই যজ্ঞানুষ্ঠান করে আমার পরিবর্তন নাই? তিনটা কারণ। সর্বপ্রথম কারণ, আমরা ঠিকভাবে এই শ্রীবাস আঙ্গিনাটাকে সাজাতে পারছি না। ভালো করে জেনে যান, একদিন আমি থাকবো না, কিন্তু এই কথাগুলো হৃদয়ে গেঁথে রাখুন, জীবন পরিবর্তন হয়ে যাবে।